সুধী দর্শক মণ্ডলী, নিশিন্দারা বটতলা গ্রামের আমরা এই খেলার মাঠে আজকে যারা আয়োজন করেছেন, এই ক্লাবের সভাপতির সঙ্গে সহসভাপতি রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো কেন আজকে আমাদের আশরাফুল হোসেন আলমকে ওরফে হিরো আলমকে আজকে খেলার প্রধান অতিথি করা হয়েছে, সে প্রসঙ্গে আমরা তার মুখ থেকে কথা শুনব এবং এখানকার ক্লাবের অন্যান্য সদস্য রয়েছে তাদের কাছে আমরা যাব যে এখানকার ভোটের নির্বাচনী প্রচারণা আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম কিভাবে চালাচ্ছেন, তার মাঠের বিজয়ী হবার সম্ভাবনা কতটুকু, এগুলো কথা আমরা তাদের কাছ থেকে শুনব। আমরা চলে যাচ্ছি যে এই যে জনপ্রিয় হিরো আলম, এখানে কি শুধু সে নির্বাচনের জন্য মানে তাকে আপনারা ইনভাইট করছেন নাকি তাকে শুধু দেখানোর জন্য?
হিরো আলমকে দেখানোর জন্য না, হিরো আলম একটা জনপ্রিয়তা পেয়েছে ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার, এই কারণে জনপ্রিয়তা পাওয়ার কারণে সবাই হিরো আলমকে চায়, হিরো আলমকে
হিরো আলমকে চাই এমপি হিসেবে আপনারা এখানকার যে এলাকাবাসী রয়েছেন তারা এমপি হিসেবে তাকে দেখতে চান কিনা?
দেখতে চাই, এমপি হিসেবে দেখতে চাই।
এমপি হিসেবে দেখতে চান। শুধু দর্শক মণ্ডলী, আমরা আছি ভাদ্রা নিশিন্দারা বটতলা ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনেই খেলোয়াড়বৃন্দ খেলছে। এখানকার আজকের খেলার প্রধান অতিথি হিসেবে রয়েছেন আমাদের 11তম সংসদ জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নন্দীগ্রাম এবং কাহালু উপজেলার 4 আসনে দাঁড়িয়েছেন আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। সিংহ মার্কার প্রতীক নিয়ে তিনি দাঁড়িয়েছেন। সেই সিংহ মার্কার প্রতীক নিয়ে তিনি দাঁড়িয়েছেন। আমি এলাকার লোকজনের সঙ্গে, তারা যেমন তাকে ভালোবাসেন, ইউটিউব ফেসবুকে তাকে বারবার তাকে চাই, তার কমেন্টে তাকে দেখা যায়, ঠিক তেমনিভাবে এলাকার মানুষ তাকে এবার ভোট দিয়ে সিংহ মার্কায় ভোট দিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তাকে আবারও দেখতে চায়। দেখতে চাই এলাকার উন্নয়নের মূলক কাজে আমাদের সেই কাঙ্ক্ষিত হিরো আলম কিভাবে উন্নয়ন করবে সেটাই এলাকাবাসীর প্রত্যাশা। যদি তাকে এলাকাবাসী ভোট দিয়ে নির্বাচিত করে, নন্দীগ্রাম এবং কাহালু উপজেলার 4 আসন থেকে সে যদি নির্বাচিত হয়ে সংসদ সদস্য হতে পারে, তাহলে তারপরে কি হবে এলাকাবাসীর একটাই প্রশ্ন। সেই প্রশ্নের সম্মুখীন কি হবে, প্রশ্নের দায় দায়িত্ব তাকে নিতে হবে। কেননা হিরো আলম আজকের আমাদের স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তিনি সংসদ সদস্য হওয়ার পরে এলাকার কি উন্নয়ন করবে, দেশবাসী তথা বিশ্বের, সারা বিশ্বের জনসাধারণ যারা রয়েছে, প্রবাসী যারা থাকে, সকলের একটাই চাওয়া যে তাকে কিভাবে এই নির্বাচন কিভাবে হবে, সুষ্ঠু অবাধ নির্বাচন হবে কিনা সেটা দেখার জন্য এলাকাবাসী ওয়েট করছে, ওদের আগ্রহ রয়েছে।
হুম, বিশাল লোক।
শুধু দর্শক মূল্যে এই মুহূর্তে আমাদের মাঝে আমাদের প্রিয় কাঙ্ক্ষিত সেই নেতা হিরো আলম চলে এসেছে। আপনাদের দর্শক মণ্ডলী, আজকের এই খেলার উদ্বোধনী ম্যাচে চলে এসেছে আমাদের আজকের প্রধান অতিথি হিরো আলম। তাকে আমরা দেখতে পাচ্ছি মঞ্চে তিনি বসে রয়েছেন, খেলা উদ্বোধন করেছেন এবং খেলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যেও আপনাদেরকে এখানকার পরিবেশ, এখানকার লোকজন সবার সঙ্গে কথা বলে দেখিয়েছি যে আজকের পরিবেশ কেমন। তার শুধু নির্বাচনী প্রচারণা না, তাকে এই এলাকার মানুষ কতখানি ভালোবাসে, এলাকার উন্নয়নমূলক কাজ করার জন্য হিরো আলম যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতিমূলক কাজ তিনি করবেন কিনা, ভবিষ্যতে নির্বাচিত হওয়ার পরে সেটা টিকে থাকবে কিনা, এটাই হচ্ছে এলাকার মানুষের একমাত্র চাওয়া। যে আমরা যে হিরো আলমকে চিনি, আমি যাদের সঙ্গে কথা বলেছি তারা এরকমভাবে কথা বলেছে যে আমরা যে হিরো আলমকে চিনি সেই হিরো আলম নির্বাচিত যদি হয় তারপরে আমাদের সেই হিরো আলম থাকবে কিনা, এটাই তাদের প্রশ্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের খেলার ফুটবল খেলার দুই দল অংশগ্রহণ করেছে, দুর্গাপুর যুব সমবায় সমিতি। আমরা এই এলাকার আজকের এই ফুটবল খেলার মাঠে যারা দর্শক রয়েছেন তাদের কাছে যাব, দেখব তাদের চাওয়াটা কি, আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমকে তারা কিভাবে চেনেন, কিভাবে চায় এবং এই এলাকায় যদি নির্বাচিত হয়। ভাই, আপনি হিরো আলমকে আজকের অতিথির, হ্যাঁ
হ্যাঁ চিনি, ইউটিউবে ছিল। হ্যাঁ, ইউটিউব চ্যানেলে ছিল,
আচ্ছা, আজকে উনি আপনাদের এই খেলার প্রধান অতিথি হিসেবে আছেন, এটা কি জানেন?
শুনছি আর কি, এখানে আইব।
আচ্ছা, শুনেছে, সে এসেছে, আপনি কি জানেন?
হ্যাঁ, এই মাত্র দেখলাম।
আচ্ছা, এইমাত্র দেখলেন, এর আগে তো কখন তাকে সামনাসামনি দেখেননি?
না, সামনাসামনি দেখিনি।
আচ্ছা, এইমাত্র দেখলেন, সেই এমপি নির্বাচন করছে এই এলাকাতে, তার কিরকম জনপ্রিয়তা আছে বলে মনে করছেন আপনি?
আমি শুনছি মোটামুটি আছে। আমি দেশের বাইরে ছিলাম, আসার পরে আমি দেখছি যে মোটামুটি কিছুটা ভালো আছে।
দর্শক মণ্ডলী, আমরা চলে যাব অন্য কোন দর্শকের কাছে, দেখব উনি বাইরে ছিলেন। আচ্ছা, এখানে একটা মুরব্বী কথা বলতে যাচ্ছে, আপনি হিরো আলমকে জানেন?
হ্যাঁ জানি,
কিভাবে জানেন একটু বলেন।
দেখলাম তো আমরা এই ভোটের জন্য সে দাঁড়াচ্ছে।
আচ্ছা
এ ধরনের লোকের ভোট দাঁড়ালে বলা ভোট দিলে আমাকে সুবিধা হবে সম্ভবত।
আচ্ছা, এই এলাকার কি ধরনের উন্নয়ন আশা করেন আপনারা?
ওই বিভিন্ন রাস্তাঘাট, কলকারখানা, আমাদের এলাকাতে কোনো রাস্তাঘাট কোনো এমপি করেনি গো, বুঝলেন না? এই ধরনের লোক আসলে ভালো হয়তো রাস্তাঘাটটা করে দিতে পারে, দিবে হয়তো। এই জন্য এই ধরনের লোকের দরকার।
ধন্যবাদ আপনাকে। চলে যাব হিরো আলমের মুখে কিছু কথা শুনবো, নির্বাচনে আজকের মাঠে কিভাবে প্রচারণা চালাবেন এইটুকু দেখবো আজকে। চলে যাচ্ছে হিরো আলমের কাছে।
মত বিনিময় করবেন। সুতরাং আপনারা নিজ নিজ
আপনি দেখতে পাচ্ছেন হিরো আলমকে নিয়ে প্রচুর ভিড়, চতুর্দিকে ভিড় বাড়ছে। যেরকম এলাকার দর্শক দেখতে পাচ্ছি আমরা, ঠিক সেইভাবে এই এলাকার উন্নয়নমূলক কাজ করার যে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, সেই জন্য এলাকার মানুষ তাকে দেখবার জন্য, আপনারা জানেন যে ইউটিউবে ফেসবুকে তিনি অনেক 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 জনপ্রিয়। শুধু দর্শক বলে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামে শুধু যে পাড়া আশেপাশে মাঠ রয়েছে, মাঠে যেসব খেলোয়াড় বিন্দু রয়েছে এবং চারপাশে যে দর্শকগুলো রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছেন।
নিমারপাড়া একাদশ খেলা শুরু হবে। পরিচালক মহোদয় মাঠের মধ্যে প্রবেশ করছেন, সেই সঙ্গে উভয় দলের খেলোয়াড় প্রস্তুতি নিচ্ছেন।
এছাড়াও ওই যে ছাদের উপর নেন তো, এছাড়াও গ্রামের বাড়ির ছাদের উপর থেকে তাকে মহিলারা দেখছেন, বিভিন্ন রাস্তার উপর থেকে ভ্যানের উপরে চড়ে হিরো আলমকে এক পলক দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক এসেছে।
আমি সম্মানিত দর্শকদের বিনীত অনুরোধ করব, আপনারা মাঠ ফাঁকা করুন।
শুধু মণ্ডলী আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন।
খেলা দ্বিতীয় অর্ধের খেলা এক্ষুনি শুরু হবে।
ঠিক এইভাবেই জনপ্রিয় হিরো আলম কিভাবে নায়ক হয়েছে, কিভাবে জিরো থেকে তিনি হিরো হয়েছে, জিরো থেকে হিরো হওয়া সেই হিরো আলমকে আমরা দেখতে পাচ্ছি আজকের সংসদ নির্বাচনে তিনি দাঁড়িয়েছেন।
শুধু দর্শক মন্ডলী, আপনারা ফিল্ডের মধ্যে কেউ এলোমেলো ভাবে ঘোরাফেরা করবেন না। আমাদের দ্বিতীয় অর্ধের খেলা এক্ষুনি শুরু হতে যাচ্ছে, আপনারা মাঠ ফাঁকা করুন।